আজ আপনাদের আমি দেখাবো আমরা সৌদি আরবে যে খেজুর পাকে, সেই খেজুর পাকা আমরা কিভাবে শুকাই, ঠিক আছে? এই ভিডিওর মধ্যে সবই দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ফেসবুক থেকে দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে thank you so much. এই যে আমরা গাড়ি করে খেজুর নিয়ে এসেছি, ঠিক আছে? এই যে আমরা একটা তিরপল পেতেছি, এই তিরপল পেতে এই যে মেলা আছে তিরপল রোদি, ঠিক আছে? আর এই বস্তা করে আমরা খেজুর নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে আমরা মেলছি। আমাদের আমাদের খালেদ খালেদ, ঠিক আছে, বস্তা করে মেলছে।
كلام كده.
ইয়াল্লা রাকিব তোপিয়া কুছ আর আর কাল্লাম ইনতা কেমন হাল কইস না মাফি কইস هذا সৌদি নফর মজুদ খাতির
توبيا. اه اه كيف الحال يا جماعة المسلم؟
আরবি কালাম।
كويس. شكر ترى النخل قطع كويس مية مية.
দেখো ও কিভাবে মেলছে, ঠিক আছে? এইভাবে করে বস্তা করে আমরা গাড়ি করে নিয়ে আসি, এই গাড়ি করে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে মেলা হচ্ছে, আমি দূরে না গেলে তো আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? যাই হোক, এই যে আমাদের খেজুর এইসব শুকাচ্ছি, এই যে এখন খেজুর যখন শুকিয়ে যাবে তখন আমরা এই বস্তার মধ্যে লোড করব, ঠিক আছে? আর এই ভিজি খেজুর যদি রাখি, নরম খেজুর যদি আমরা রাখি তাহলে কি হয়, নরম খেজুর রাখলে পারে হচ্ছে নষ্ট হয়ে যায়, ওদের রস আছে না, রসে খেজুর নষ্ট হয়ে যায়। এই জন্যে সবসময় আমাদের খেজুর রোদই শুকাতে হয়, ঠিক আছে? আর রোদই যদি না শুকায় তাহলে ওই খেজুর ভালো হবে না, এই হচ্ছে ব্যাপার। ওকে শুকাতেই হবে, যে কোনো খেজুর না শুকালে পারে না পোকা হয়ে যাবে খেজুরই, সে খেজুর খাওয়া যাবে না। এই জন্যে খেজুর শুকাতে হয়। আর এই যে এই যে সব গাছগুলোই, এসব গাছ এখন পাকছে কেবলই খেজুর, এই তো কিছু কিছু পেকেছে, কিছু কিছু পাকছে, এই যে সব গাছে এখন খেজুর। এখন এই পাঁচ ছ মাস লাগবে। কিছু কিছু গাছে, সেসব গাছে খেজুর গাছ থেকেই শুকিয়ে যায়, ঠিক আছে? তখন যখন গাছে শুকিয়ে যায় তখন আমরা সেই গাছ থেকে কাটি, কেটে তারপর হচ্ছে কার্টুন করি। আর কিছু খেজুর পড়ে যায়, সেই খেজুরগুলো কুড়াই, কইরে আমরা এইভাব করি তিরপলে মেলে মেলে দিই, ঠিক আছে? এই যে আমাদের খালেদ মিয়া তোপিয়া, ও এখন মেলছে। এই হেনা রাকিব গরিব, এই যে মেলছে। এগুলো হচ্ছে গাছের গোড়ায় গোড়ায় যে খেজুরগুলো পেকে পেকে পড়ে সেই খেজুরগুলো আমরা গাড়িতে করে নিয়ে আসি, নিয়ে এসে মেলে দিই। যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, সবাইকে ধন্যবাদ। সবাই সবারই পাশে থাকবেন ইনশাআল্লাহ। ফের অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে, আরও ভালো ভালো আমি সৌদি আরবের ভিডিও আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। সবাই সবারই পাশে থাকবেন। ধন্যবাদ, thank you so much.
Thank you so much, very much.
করলাম করলাম।
خلاص خلاص.